কেন তুই পশ্চিম বাংলায় ভোট চাহাতে গেলি বেটা মোদি? ওরে আমার জানের বেটা, ওরে আমার কালাজার বেটা আমার মোদি, তুই ওই শাহাজিকে সাথে করি কেন তুই পশ্চিম বাংলায় ভোট চাহাতে গেলি বেটা? ভোট চাহাতে গিয়ে কি সরা দে বলি বেটা আমার। ওরে আমার জানের মোদি, ওরে আমার কালাজার মোদি আমার। মোদি তুই কি গোরা যাবে পড়ি গেলি বেটা মোদি, মমতার কাছে কেন তুই পশ্চিম বাংলায় ওর বিরোধী করতে গেলি বেটা? আজ তোর কি হাল হইল বেটা মোদি আমার। যদি তুই পশ্চিম বাংলায় ভোট চাহাতে না যেতি বেটা, তাহলে তোর এত দুর্নাম এত কিছু হতো না বেটা আমার। ওরে আমার জানের মোদি, ওরে আমার কালেজার মোদি আমার। বেটা তোর মমতার কাছে যাওয়ার কি দরকার ছিল বেটা? মমতা হচ্ছে পশ্চিমবাংলার মানুষের কাছে মমতা হচ্ছে দেবতা স্বরূপ। তোকে আমি চায়ের দোকান করে দিয়েছিলাম বেটা মোদি আমার। এক টাকা দু টাকা পাঁচ টাকা করতে করতে যে টাকা হতো সে টাকায় আমরা মা বাটায় খাতাম বেটা মোদি। ওরে আমার জানের মোদি, ওরে আমার কালেজার মোদি আমার। ওই শুভেন্দু, ওই অমিত শাহ শুভেন্দু সাহায্যের সাথে কেন তুই পশ্চিমবাংলায় গেলি? দিদির গোয়ালে ভোট চায়াতে বেটে আমার। ওরে আমার জানের মোদি আমার।